এক নতুন বাংলাদেশের সূচনা হলো এই কয়দিন, মাত্র এক মাসের ব্যবধানে দেখতে পেলাম বাংলাদেশের ব্যাপক পরিবর্তন হলো। ষোলো বছর ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা, তিনি ক্ষমতা ছেড়ে পালিয়ে গেলেন ইন্ডিয়াতে। এর মধ্যে এফডিসিতে একটি সংবাদ সম্মেলন দেখতে পেলাম, সেখানে দেখতে পেলাম জাসাসের নেতা শিবা শানু, অভিনেতা শিবা শানু একটি সংবাদ সম্মেলন করছেন। সেই সংবাদ সম্মেলনে পেছনে দাঁড়িয়ে উকি ঝুঁকি মারছেন একজন, তিনি আর কেউ নন, ইকবাল কাকু। হ্যাঁ, ইকবাল কাকু। ইকবাল কাকুকে দেখতে পেলাম শিবা শানু ঠিক পেছনে, কিন্তু তার দাপটে এফডিসি কাঁপত। কিভাবে এলো আবার শিবা শানুর সঙ্গে বিএনপি করেন শিবা শানু, তার সঙ্গে কিভাবে এলো ইকবাল কাকু, সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে আপনার সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মাত্র একটি মাসের ব্যবধান, ষোলো বছরের ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেলেন, ক্ষমতা ছেড়ে দিলেন, ছেড়ে তিনি পালিয়ে গেলেন ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে তিনি অবস্থান করছেন। এরপর আমরা দেখতে পেলাম আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন হলো নেতৃত্বে। যেখানে এফডিসিতে যারা আওয়ামী লীগ ঘরানার ছিল, যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা, তারা নেতৃত্ব দিতেন। আওয়ামী লীগ ঘরানার যারা ছিল শিল্পী সমিতি থেকে গেলে সর্বস্তরে আমরা দেখতে পাই যে তারা নেতৃত্ব দিতেন। ইতিমধ্যে আমরা দেখতে পেলাম এফডিসির যে পরিচালক ছিল নুজহাত ইয়াসমিন, তিনিও কিন্তু পদত্যাগ করেছেন, তার জায়গায় নতুন একজন এসে গেছে। এরপরে নানা জায়গায় নানা ক্ষেত্রে আমরা একের পর এক পরিবর্তন দেখতে পাচ্ছি, কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন দেখতে পেলাম জাসাসের নেতা শিবা শানু, তিনি একটি সংবাদ সম্মেলন করলেন এফডিসিতে। সংবাদ সম্মেলন হতে পারে, আবার ইউটিউবারদের ডেকে তিনি কিছু কথা বলেছেন, মনের ক্ষোভ, এতদিনের জমানো যে ক্ষোভগুলো ছিল সেটি তিনি প্রকাশ করেছেন। সেই প্রকাশ অনুষ্ঠানে দেখতে পেলাম একজনকে, আর তিনি আর কেউ নন, ইকবাল কাকু। ইকবাল কাকু উকি ঝুঁকি দিচ্ছে, পেছনে দাঁড়িয়ে, ঠিক ওই কর্নারে দাঁড়িয়ে উকি ঝুঁকি দিচ্ছে। ইকবাল কাকুর পরিচয় নতুন করে দেওয়ার মতো কিছু নেই, তাকে আমরা জানি তার পরিচয় কি। তিনি আমরা দেখেছি কি দাপট, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন ইকবালকে আমরা দেখতে পেয়েছি, এই প্রযোজক এবং পরিচালককে দেখতে পেয়েছি কি দাপট দেখিয়েছেন। তিনি সবসময় প্রত্যেকটা তার বিপরীতে যারাই গেছে তাকেই শাসিয়েছে। যেমন শাকিব খানকে, শাকিব খানকে নানাভাবে আমরা দেখে দেখতে পেয়েছি তিনি হেনস্থা করার চেষ্টা করেছেন। একসময় শাকিব খানের সঙ্গে তার দুর্দান্ত ভালো সম্পর্ক ছিল, তার প্রযোজনায় অনেক সিনেমাতে সে অভিনয়ও করেছে এবং শাকিব খানের বন্ধু হিসাবে নিজেকে পরিচয় দিত একসময়। তারপর আস্তে আস্তে তিনি ভোল্ট পাল্টাতে থাকলেন। ক্ষমতা ক্ষমতা একটি মানুষকে একেবারে অন্ধ করে দেয় আর শক্তিশালী করে দেয়, আবার ক্ষমতা না থাকলে তাকে একেবারে নিষ্পেষিত করে দেয়। কিন্তু কিছু মানুষ আছে সবসময় ক্ষমতার কাছাকাছি থাকতে পছন্দ করেন। ইকবালের দাপটে আমরা দেখেছি এফডিসিতে কি ঘটনা ঘটেছে। ইকবালের দাপটে এফডিসিতে কেউ ঠিকভাবে কথা বলতে পারেনি, যেই তার বিরুদ্ধে কথা বলেছে তাকেই হুমকি দিয়েছে, ধামকি দিয়েছে, তাকে আমাদের ভাতের হোটেলের যে পরিচালক ছিলেন হারুন রশিদ, তার ভয় দেখিয়েছেন, র্যাবের ভয় দেখিয়েছেন এবং মন্ত্রীর ভয় দেখিয়েছেন। এফডিসির প্রতিটা ক্ষেত্রে তিনি বিভিন্নভাবে মানুষকে তটস্থ করে রেখেছেন। আমরা এবার দেখতে পেলাম ঠিক শিবা শানুর পেছনে দাঁড়িয়েছেন তিনি মুখটা বেজার করে, এবং তার ভোল্ট যে পাল্টাতে শুরু করেছে। মানুষ দল চেঞ্জ করবে, কিন্তু মানুষের ভিতরে যে এত দ্রুত একজন মানুষ, যে মানুষ এত দ্রুত ক্যারেক্টার চেঞ্জ করতে পারে, সেই মানুষটা কেমন সেটি আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন যে আসলে কি কি ধরনের মানুষ হলে পারে। কিছুদিন আগেও যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় মাত্র এক মাস আগে তার দাপটে আমরা দেখেছি বাঘে গরুতে এক ঘাটে পানি খেয়েছে, এবং দেখতে পেয়েছি আমরা কিভাবে তুফানকে আটকানোর জন্য মাননীয় রাষ্ট্রপতির ছেলে আদনানের সঙ্গে, আরশাদ আদনানের সঙ্গে দল বেঁধে কিভাবে তিনি হেনস্থা করার চেষ্টা করেছেন এই তুফানকে, এবং তুফান যাতে রিলিজ না হয় সমস্ত চেষ্টাই করেছেন আরশাদ আদনান এবং এই টাকলা ইকবালের। টাকলা ইকবালের মদতেই মূলত এই ঘটনাগুলো ঘটেছে, আমরা সবাই জানি। সেই কাক্কু, ইকবাল কাক্কু এবার ভোল্ট পাল্টে ফেলেন। মানুষ কি করে পারে? একটা মানুষ কদিন আগে ছিল একটি দলের ক্ষমতা, বিভিন্ন দীর্ঘদিন ক্ষমতায় থাকা একটি দলের খুব বড় ধরনের, আমি বলবো ক্যাডার, ক্যাডারই পাওয়ারে তিনি খাটিয়েছেন এফডিসিতে। সেই মানুষটাই হঠাৎ করে আমরা দেখতে পেলাম একজন বিএনপি নেতার পেছনে। এই শিবা শানু কিন্তু কখনোই নানাভাবে তাকে অত্যাচার করা হয়েছে, নানাভাবে তাকে হেনস্থা করা হয়েছে, এফডিসির কোনো শিল্পী সমিতির কোনো পোস্টেও তাকে দাঁড়াতে দেওয়া হয়নি। সেই গোয়েন তিনি বলছেন যে গোয়েন্দারাও তাকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করেছেন, এবং তিনি দাঁড়াতে গেলেই তার শিল্পী বন্ধুরাও বলেছেন যে বিএনপি ঘরানার যারা আছে তারা কেউ দাঁড়াতে পারবে না। কিন্তু সেই ইকবাল, ইকবালকে দেখতে পেলাম যে শিবা শানুর পেছনে। আর শিবা শানু সত্যি লড়াই করেছেন, কখনো কিন্তু দল ত্যাগ করেনি, বিএনপি ত্যাগ করেনি। বিএন তিনি সবসময় বলেছেন তিনি বিএনপি করেন এবং এই পরিচয়টি তিনি কখনো লোকাননি। কিন্তু এই যে মানুষগুলো যারা মুহূর্তেই রং চেঞ্জ করে ফেলে, শিবা শানুকে বলবো অভিনেতা আপনি, জাসাসের নেতা আপনি, এই ধরনের মানুষকে আপনারা পাত্তা দিবেন না, এই ধরনের মানুষকে আপনারা সাপোর্ট দিবেন না, শেল্টার দিবেন না, তাহলে কিন্তু এরকম ঘটনা ঘটতেই থাকবে। আরেকটি বিষয় আমার প্রিয় দর্শকদের কাছে প্রশ্ন, আসলে শিল্পীদের কি কোনো রাজনীতির লেজুর ভিত্তিক করা উচিত কিনা? আমরা দেখতে পাই প্রতিটা ক্ষেত্রেই, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে ডাক্তার থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা টেলিভিশন আর্টিস্ট বলেন, সিনেমার আর্টিস্ট বলেন, প্রত্যেকটা ফোরামেই দেখি রাজনীতি লেজুর ভিত্তি করে। কিন্তু এটা কি আদৌ হওয়া উচিত কিনা? দর্শক, প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, একজন শিল্পী তো সবার জন্যে, সবাইকে তিনি বিনোদন দেন, তিনি যদি কোনো দলের লেজুর বৃত্তি করেন সেটি কি ধরনের কাজ হতে পারে এবং সেটি হওয়া উচিত কিনা, সেই প্রশ্নটি আপনাদের কাছে। আর ইকবাল হতে আমি বলবো সাবধান, ইকবাল হতে শিবা শানুকে বলবো সাবধান, কারণ এরা কিন্তু ভয়ঙ্কর। ক্ষমতা চেঞ্জ হলে এরা আবার কিন্তু রং বদলে আবার অন্য দলে চলে যাবে, অন্য জায়গায় যাবে। এদের কাজ হচ্ছে প্রত্যেকটা জায়গা থেকে সুবিধা নেয়া, সেই সুবিধাটা করতে দেয়া কারোর উচিত নয়।
যে সমস্ত মানুষ মুহূর্তের মধ্যে রং বদলে ফেলে সে সমস্ত মানুষ হতে আমি বলবো প্রত্যেককে সাবধান থাকতে হবে। কারণ একজন মানুষ দল চেঞ্জ করতে পারে, হয়তো এখন আমরা দেখতে পাবো যে অনেক আওয়ামী লীগ যারা সাপোর্ট করতো তারা ভেঙে এসে হয়তো বিএনপিতে যোগ দিবে। আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল অনেক বিএনপির নেতারা তারা হয়তো আওয়ামী লীগে গিয়ে ভিড়েছিল, এরকম হতে পারে, কিন্তু একটু সময় হতে হতে হবে, একটু নির্দিষ্ট সময় হতে হবে। কিন্তু সঙ্গে সঙ্গে যখন একজন মানুষ যেই না একটা দল ক্ষমতা থেকে নেমে গেল আর রং চেঞ্জ করে ফেললো, সেটি কিন্তু খুব ভয়ঙ্কর ব্যাপার এবং সেই লোকটা সারা জীবন এরকমই করবে, এটাই করে। তাই আমি বলবো শিবা শানু সহ যারা এখন জাসাসের নেতা, এফডিসির নেতৃত্ব দিবেন হয়তো ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় আসলে, সেটি হয়তো আরো বেশ সময় লাগতে পারে, যেহেতু আমরা শুনতে পাচ্ছি তত্ত্বাবধায়ক সরকার তিন বছর ধরে রাষ্ট্র সংস্কার করবেন, দেখা যাক কি হয়। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত বন্ধুরা এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত ছিলেন, প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই বাংলাদেশ নিরাপদ থাক এই কামনায় আল্লাহ হাফেজ।